আসসালামু আলাইকুম। আবারও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। আসলে H M Boutiques আপনাদের সব সময় নতুন কিছু দেওয়ার চেষ্টা করে এবং যারা বিজনেস করেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের H M Boutiques টা খুবই বেস্ট একটি শোরুম। কারণ আমাদের কাছে এমন কোনো ডিজাইন নাই, এমন কোনো প্রোডাক্ট নাই যে না পাবেন। বিশেষ করে এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার তাঁত, ফুল বডিতে এটা হচ্ছে তাঁতের ভিতরে আরং তাঁত বলি, সেলাপ আরং তাঁত। এই প্রোডাক্টটা কিন্তু এত পরিমাণ চলে এবং এই প্রোডাক্টটা অন্য কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাবেন। এই শীত উপলক্ষে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, মাত্র 5 থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। প্রতিটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস। খুবই চমৎকার ডিজাইনগুলো, কালারগুলো ইনশাল্লাহ যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি যদি একটি কালার দেখাই, সর্বপ্রথম আমি জলপাই কালারটাই দেখাই, খুবই চমৎকার হবে। এখানে অনেক ডিজাইন, অনেক কালার আছে, একদম ফ্রি সাইজ থাকবে মাশাল্লাহ। আপনারা যারা এই শীত উপলক্ষে এই তাঁতগুলো নিতে চান, কম বাজেটের ভিতরে নিয়ে বিজনেস করতে চান, একদম ফ্রি সাইজ হবে। সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি নামাজি ওড়না। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রোডাক্টগুলো নিলে আপনারা প্রোডাক্টগুলো দিয়ে 200-300 টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এত পরিমাণ প্রোডাক্টটা চলতেছে, দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না এবং হচ্ছে কালার আছে এর ভিতরে। কালারগুলো যদি দেখাই, এটা একটি কালার, কালারগুলো খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইসটা মনে রাখবেন মাত্র 450 টাকা অফার প্রাইস। এবং যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসতে পারেন। আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিনই ওপেন থাকে ইনশাল্লাহ। আমাদের ছোট্ট পেজটা যারা দেখবেন অবশ্যই পেজটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো হারিয়ে না যায়। প্রতিটা প্রোডাক্ট খুবই চমৎকার হয়। আমি আর একটা কালার দেখাই, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। জাস্ট স্ক্রিনশট দিবেন এবং আপনি প্রোডাক্টগুলো নেওয়ার পর যদি সেল না হয় অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, অথবা কোনো প্রোডাক্ট রিজেকশন হলে অবশ্যই সেটাও চেঞ্জ করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসাধারণ হবে, অসম্ভব সুন্দর হবে, কালার কস্ট গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, এখানে কালার আছে, আরো কালার আছে। দেখেন ডিজাইন কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে মিলিয়ে মাত্র 5 থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে জলপাই কালারটা, আমি একটু দেখাই, জলপাই কালারটাও খুবই চমৎকার। অর্থাৎ আমি যেই কালারটাই খুলি সেটাই অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। আপনারা জাস্ট আসবেন H M Boutiques-এ, দেখবেন, প্রোডাক্টগুলো নিয়ে নেবেন এবং আপনাদের বিশ্বস্ততার সাথে বিজনেস করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো এবং আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, দেখেন খুবই চমৎকার। ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় ওড়নাটা ইনশাল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।